নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস কেমন যাবে মিথুন রাশি জাতক জাতিকাদের সে বিষয় নিয়ে। তবে মূল আলোচনা যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত নভেম্বর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। মিথুন রাশি জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই মিথুন রাশি জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে নভেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, তার সাথে মিথুন রাশি জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু এই নভেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই রাশিগত ফলাফল, তাই এই নভেম্বর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশিভাবের অধিপতি বুধ বাইশ তারিখ পর্যন্ত ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকবে। বাইশ তারিখ তার রাশি পরিবর্তন করে পঞ্চম রাশিতে প্রবেশ করবে। বাকি গ্রহদের মধ্যে বৃহস্পতি দ্বিতীয় রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত, কেতু তৃতীয় অবস্থিত, শুক্র চতুর্থে অবস্থিত। শুক্র নভেম্বর মাসে দু তারিখ তার রাশি পরিবর্তন করে পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে প্রবেশ করবে এবং ছাব্বিশে নভেম্বর পর্যন্ত এখানে থাকবে, অর্থাৎ পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে থাকবে। ছাব্বিশে নভেম্বর আবার রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশিতে অধিষ্ঠিত হবে। রবি পঞ্চমে অবস্থিত, রবিও কিন্তু তার রাশি পরিবর্তন করবে ষোলোই নভেম্বর এবং রাশি পরিবর্তন করে পঞ্চম রাশির থেকে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে। ষষ্ঠে মঙ্গলের অবস্থান, মঙ্গল কিন্তু এখানে স্বক্ষেত্রে অধিষ্ঠিত থাকছেন। নবম রাশিতে রাহুর সাথে চন্দ্রের অবস্থিতি, চন্দ্র কিন্তু প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে প্রবেশ করে। দশম রাশিতে শনি অবস্থিত এবং বক্রী অবস্থায়, দীর্ঘদিনই শনি এখানে অবস্থিত এবং বক্রী অবস্থাতেই কিন্তু দীর্ঘদিন অবস্থিত রয়েছেন। শনি কিন্তু আঠাশে নভেম্বর তার বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবেন। এই হচ্ছে সার্বিকভাবে নভেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন। সুতরাং গ্রহদের এই যে অবস্থান, গ্রহদের এই যে রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে মিথুন রাশির উপর কী প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা অনুকূলে থাকবে আর কতটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্য যেহেতু রাশি ভাবের অধিপতি এবং রাশি ভাব থেকে বিচার করা হয়। রাশিভাবের অধিপতি যেহেতু বাইশ তারিখ পর্যন্ত ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকবে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ছোট ছোট বিষয়ের ওপর একটু নজর রেখে চলতে হচ্ছে। মাঝে মধ্যে কিন্তু অ্যালার্জেটিক কোনো সমস্যা দেখা দিতে পারে, স্কিনের কোনো সমস্যা দেখা দিতে পারে, চোখ কিংবা হার্টের কোনো সমস্যার কারণে মাঝে মধ্যে একটু সমস্যা দেখা দেওয়ার প্রবণতা থাকবে। অর্থাৎ যাদের হার্টের কোনো সমস্যা রয়েছে তারা কিন্তু এই সময়টা একটু সচেতনভাবে থাকবেন, হার্টের কোনো সমস্যা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সার্বিকভাবে কিন্তু সুস্থ স্বাস্থ্যের নির্দেশ করলেও ছোট ছোট বিষয়কে কেন্দ্র করেই কিন্তু একটা অস্থিরতা, একটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি শুক্র নভেম্বর মাসের দু তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত যেহেতু পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত থাকবে, বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পজিটিভ প্রভাব কিন্তু এই সময় নিয়ে আসবে। অর্থাৎ যে কোনো পরিকল্পনা, বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনা, সেটা দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা হতে পারে, কোথাও ভর্তি হওয়ার পরিকল্পনা হতে পারে, পছন্দ মতো কোনো টিচারের কাছে অ্যাডমিশন নেওয়ার অর্থাৎ ভর্তি হওয়ার পরিকল্পনা হতে পারে, রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশে পড়াশোনার জন্য যেতে হতে পারে, যাওয়ার পরিকল্পনা স্বপ্ন থাকলে সেই পরিকল্পনা কি স্বপ্ন বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা থাকবে। যাদের এই সময় কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকবে তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ কম্পিটিটিভ এক্সামে এই সময় কিন্তু সফলতা আসার সম্ভাবনা থাকছে। সুতরাং সার্বিকভাবে কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে, অর্থাৎ আগামী নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত। ছাব্বিশ তারিখের পর যেহেতু পঞ্চম ভাবের অধিপতি শুক্র ষষ্ঠ রাশিতে অধিষ্ঠিত হবে, এই সময়টা কিন্তু একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। তবুও এমন কোনো প্রতিকূল বড় ধরনের কোনো রকম প্রতিকূলতা আসবে না, এই কারণে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি কিন্তু এই ষষ্ঠভাবে পড়ার ফলে, অর্থাৎ পঞ্চমভাবে অধিপতি শুক্র যেহেতু ছাব্বিশ তারিখ থেকে এখানে অবস্থিত থাকবে, সুতরাং পড়াশোনায় তেমন বড় ধরনের কোনো রকম সমস্যা আসবে না। হয়তো ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে নিজস্ব চিন্তাভাবনার একটা সঠিক অভাবের কারণে একটু প্রতিকূল পরিস্থিতি হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় ভুল পথে পরিচালিত হওয়ার একটা সম্ভাবনা থাকবে বাইশে নভেম্বর পর্যন্ত, কারণ রাশিভাবের অধিপতি বুধ যেহেতু ষষ্ঠভাবে অবস্থিত থাকবে, নিজস্ব চিন্তাভাবনাগুলোকে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যে যে সেক্টরের সাথে যুক্ত থাকুক না কেন নিজের চিন্তাভাবনাগুলোকে যাতে সঠিকভাবে পরিচালিত করতে পারে সেদিকে কিন্তু একটু নজর রাখতে হবে। কারোর দ্বারা মিসগাইড হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ ভুল পথে পরিচালিত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে পারে, সুতরাং সেদিকে একটু নজর রেখে চলতে হচ্ছে। আলটিমেট কিন্তু পড়াশোনার ক্ষেত্রটা যথেষ্ট পরিমাণে শুভত্বেরই বার্তা বয়ে নিয়ে আসবে। অর্থনৈতিক ক্ষেত্রটা বিশেষত শুভই বলা চলে, কারণ সপ্তম এবং দশম ভাবের অধিপতি বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থিত। তেমনি আয় ভাবের অধিপতি মঙ্গল যেমন এই মেষ রাশিটা মঙ্গলের স্বক্ষেত্র, তেমনই বৃশ্চিক রাশিটা মঙ্গলের স্বক্ষেত্র। আয়ভাবের অধিপতি মঙ্গল ষষ্ঠ রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকার ফলে এবং ধনভাব থেকে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি এই আয়ভাবের অধিপতি মঙ্গলের ওপর পড়ার ফলে আয় উপার্জনটাও কিন্তু যথেষ্ট পরিমাণে হবে এই সময়। অর্থাৎ ব্যবসা সংক্রান্ত বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, কোনো প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন কিংবা কেরিয়ার সংক্রান্ত অর্থাৎ কর্মের সাথে যুক্ত রয়েছেন, চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ আয় উপার্জন যথেষ্ট পরিমাণে হবে। আয় উপার্জন যথেষ্ট পরিমাণে যেমন হবে তেমনই এই সময় সঞ্চয়ের দিকটাও কিন্তু যথেষ্ট ভালো আশা করা যায়, কারণ দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থিত থাকছে এখানে। সুতরাং অর্থনীতি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভত্বের বার্তাই কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। যারা কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন অর্থাৎ যারা চাকরিজীবী, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, কারণ দশম রাশিতে নবম ভাবের অধিপতি অর্থাৎ ভাগ্য ভাবের অধিপতি শনি দশম রাশিতে কর্মস্থানে অবস্থিত এবং দশম ভাবের অধিপতি বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি কিন্তু দশম রাশিতে স্বক্ষেত্রে যেমন পড়বে তেমনই ভাগ্যভাবের অধিপতি শনির উপরও পড়বে। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় ভাগ্য যথেষ্ট সহায় থাকবে এবং কর্মের মধ্য দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জনও করতে পারবে। এই সময়টা নিজস্ব আচার আচরণ, জ্ঞান, কথাবার্তার মধ্য দিয়ে কর্মক্ষেত্রে কিন্তু একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে আসবে। এই সময় সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে এবং নিজস্ব কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে জ্ঞানের একটা বহির্প্রকাশ যেমন হবে, সঠিক ইমপ্লিমেন্টও হবে। নিজস্ব বুদ্ধি, নিজস্ব জ্ঞান সঠিকভাবে কিন্তু ইমপ্লিমেন্টও করবে এই সময় কর্মক্ষেত্রে। তার পরিপ্রেক্ষিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যেমন একটা সুনজরে আসবে, তেমনই এই সময় প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকবে, ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকছে এবং নিজস্ব পছন্দ মতো জায়গায় কিন্তু এই সময় বদলি হওয়ারও কোনো রকম সম্ভাবনা তৈরি হবে। যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে অন্য কোনো ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কেরিয়ারের ডেভেলপমেন্টে কোনো রকম পরিকল্পনা, চিন্তা, স্বপ্ন এই সময় ছিল দীর্ঘদিনের, সেই স্বপ্ন, সেই চিন্তা, সেই আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা কিন্তু এই সময় পূর্ণ হতে চলেছে। অর্থাৎ যদি একটু চেষ্টা করা যায় তাহলে কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদেরও কিন্তু এই সময়টা বিশেষ চেষ্টার মধ্য দিয়ে নিজস্ব বেকারত্ব দূর হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে, অর্থাৎ কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ারও সম্ভাবনা থাকবে। তবে একটা বিশেষ বিষয় কিন্তু নজর রাখতে হচ্ছে, শনি যেহেতু কর্মস্থানে অবস্থিত রয়েছে, পরিশ্রম বিনা কিন্তু কোনো রকম সফলতা আসবে না। ভাগ্যের ডেভেলপমেন্ট করতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে। শনি কিন্তু পরিশ্রম ছাড়া কোনো রকম ফল দেয় না। সুতরাং কর্মস্থানে যেহেতু শনি অবস্থিত, কর্মভাবের অধিপতি শুভ অবস্থায় অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি কর্মভাবে পড়ছে, ঠিক কথা, কিন্তু কর্মভাবে ভাগ্যভাবের অধিপতি শনি অবস্থিত এবং তার সাথে বক্রী অবস্থায় অবস্থিত। সুতরাং পরিশ্রম এখানে করতেই হচ্ছে, অলসতা পরিত্যাগ করে কর্মের মধ্যে যথেষ্ট পরিমাণে নিজেকে নিয়োজিত রাখতে হচ্ছে, তবেই কিন্তু সফলতা অর্জন হবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসলেও নিজেকে কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতনতার মধ্যে দিয়ে পরিচালিত করতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম ভাব থেকে জানা যায়, সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও কিন্তু যথেষ্ট পরিমাণে আয় উপার্জন যেমন নির্দেশ করছে, তেমন ভালো ভালো যোগাযোগ এই সময় আসবে, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। যারা ব্যবসা নতুনভাবে নিজেকে নিয়োজিত করতে চাইছেন, এই সময়টা কিন্তু বেছে নেওয়া যেতে পারে ব্যবসার মধ্যে নিজেকে নিয়োজিত করার জন্য, অর্থাৎ ব্যবসা শুরু করার জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারের সাথে যেমন সুসম্পর্ক বজায় থাকবে, তেমনই পার্টনারশিপ ব্যবসার থেকেও কিন্তু যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে। যারা অংশীদারি ব্যবসার মধ্যে নিজেকে নিয়োজিত করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নভেম্বর মাস কিন্তু যথেষ্ট পরিমাণে সফলতা নির্দেশ করছে, যথেষ্ট পরিমাণে সহায় থাকছে। সুতরাং ব্যবসার জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি শুক্র মাসের বেশিরভাগ সময়টা অর্থাৎ দু তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত যেহেতু পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত থাকবে, এই সময়টা কিন্তু রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্টই পজিটিভিটি থাকবে। অর্থাৎ নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, মনের মিল থাকবে, একে অপরকে যথেষ্ট পরিমাণে কেয়ার করবে, অর্থাৎ সম্পর্ক যথেষ্ট মধুরতার মধ্যে দিয়ে চলবে। এই সময় অনেকের কিন্তু যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, অনেকের কিন্তু এই সময় বিবাহ হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ দ্বিতীয় ভাব যেহেতু সম্পর্কের জায়গা, সপ্তম ভাবের অধিপতি দ্বিতীয় ভাবে অবস্থিত এবং তার সাথে সাথে ছাব্বিশে নভেম্বর যেহেতু পঞ্চম ভাবের অধিপতি ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে এবং সপ্তম ভাবের অধিপতি দ্বিতীয় ভাব থেকে তার পঞ্চম দৃষ্টি পঞ্চম ভাবের অধিপতি শুক্রের ওপর দেবে। সুতরাং এই সময়ের মধ্যে কিন্তু অনেকে বিবাহ হওয়ারও সম্ভাবনা থাকবে। প্রথমত পঞ্চম ভাবের অধিপতি পঞ্চমে থাকবে এবং দ্বিতীয়ত পঞ্চম ভাবের অধিপতি রাশি পরিবর্তন করে যখন ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে, সপ্তম ভাবের অধিপতির দৃষ্টি পঞ্চম ভাবের অধিপতির উপর পড়ার ফলে পুরো সময়টা কিন্তু বিবাহের জন্য যথেষ্ট শুভ। সুতরাং আন্ডারস্ট্যান্ডিং যেমন ভালো থাকবে, তেমনই অনেকের এই সময় বিবাহ হওয়ার সম্ভাবনা থাকবে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকবে। অনেকের কিন্তু এই সময় অর্থাৎ নভেম্বর মাসে অনেকের বিবাহ হওয়ারও সম্ভাবনা থাকবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু সপ্তম ভাব থেকে জানা যায় সপ্তম ভাবের অধিপতি উচ্চ অবস্থায় অবস্থিত থাকার ফলে দাম্পত্য ক্ষেত্র কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ। অর্থাৎ নিজেদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে মনের যেমন মিল থাকবে, যথেষ্ট পরিমাণে আন্ডারস্ট্যান্ডিং থাকবে, যে কোনো পরিকল্পনা নিজেরা একে অপরের সাথে আলোচনা করে এগিয়ে যাবে। পারিবারিক কোনো রকম শুভ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা থাকবে। দূরে কোথাও ভ্রমণের পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনা এই সময় বাস্তবায়িত হবে। পরিবারের অন্যান্য সকল সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। পারিবারিক শান্তি কিন্তু এই সময়টি যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। তবে মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় মাসের প্রথম দিক একটু সচেতন থাকতে হবে। চতুর্থ ভাবের অধিপতি বুধ ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ বাইশে নভেম্বর পর্যন্ত মায়ের যদি স্বাস্থ্য নিয়ে কোনো রকম সমস্যা থেকে থাকে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় কিন্তু এই সময় আরেকটু উদ্বিগ্নতা বৃদ্ধি পেতে পারে, চিন্তা বৃদ্ধি পেতে পারে। বুধ যখন তার রাশি পরিবর্তন করে পঞ্চম রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ বাইশে নভেম্বর থেকে ধীরে ধীরে কিন্তু মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অনেকটা পজিটিভিটি অনুভব হবে, অর্থাৎ মায়ের সুস্থতা কিন্তু অনেকাংশে অনুভব হবে। মায়ের সাথে মাসের প্রথম দিকে অর্থাৎ বাইশে নভেম্বর পর্যন্ত কোনো না কোনোভাবে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আসার সম্ভাবনা থাকবে, অযথা কিন্তু একটা মনোমালিন্য মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকবে। সেদিকেও কিন্তু একটু নজর রেখে চলতে হচ্ছে। বাইশে নভেম্বর থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। পারিবারিক ক্ষেত্র সার্বিকভাবে কিন্তু সপ্তম ভাবের অধিপতি শুভ অবস্থায় থাকলেও চতুর্থ ভাবের অধিপতি অর্থাৎ হোম জোন, হোম অ্যাটমসফিয়ার বাইশে নভেম্বর পর্যন্ত একটু হয়তো ডিস্টার্ব করার সম্ভাবনা থাকবে। নিজেদের মধ্যে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে অযথা একটা মনোমালিন্য মতবিরোধ হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। সেদিকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের নিজেকে কিন্তু বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে, কারণ নিজের কারণেই কিন্তু এই পারিবারিক অশান্তির কিন্তু একটা কারণ হবে। সুতরাং নিজেকে অনেকটা কন্ট্রোল করে চলতে হবে, নিজেকে অনেকটা রেকটিফাই করে চলতে হবে, অনেক ক্ষেত্রে নিজেকে অনেক স্যাক্রিফাইস করেও চলতে হবে। অর্থাৎ আলটিমেট কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং মোডে মিথুন রাশির জাতক জাতিকারা যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আলটিমেট একটা আন্ডারস্ট্যান্ডিং মোডের মধ্যে থাকতেই হচ্ছে। ছোটো ছোটো বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে কিন্তু একটা উদ্বিগ্নতা, অস্থিরতা দেখা দিতে পারে পারিবারিক ক্ষেত্রে বাইশে নভেম্বর পর্যন্ত। ভাগ্যভাবের অধিপতি শনি দশম রাশিতে অবস্থিত এবং দশম ভাবের অধিপতি বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে ভাগ্যভাবের অধিপতির ওপর দৃষ্টি, অর্থাৎ কোন কোন পতির উপরে কেন্দ্রপতির একটা দৃষ্টি থাকার ফলে ভাগ্য কিন্তু যথেষ্ট পরিমাণে সহায় থাকবে এই সময়। অর্থাৎ ভাগ্যভাবের অধিপতির উপরে দশম ভাবের অধিপতির দৃষ্টি, তার পরিপ্রেক্ষিতে কিন্তু বিশেষত ভাগ্য যথেষ্ট সহায় থাকবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে, সেটা কেরিয়ার সংক্রান্ত হতে পারে, ব্যবসা সংক্রান্ত, পড়াশোনা সংক্রান্ত, পারিবারিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কিন্তু যথেষ্ট পরিমাণে সহায় থাকবে, যথেষ্ট প্রোটেক্টেড থাকবে। ছোট ছোট বিষয় আসলেও তা কিন্তু খুব একটা সমস্যাবহুল হবে না, এটুকু আশা করা যায়। সুতরাং এই সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্য যথেষ্ট অনুকূলে থাকবে, যথেষ্ট সহায় থাকবে।
অর্থাৎ এই যে নভেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে মিথুন রাশির জাতক জাতিকার উপর কী প্রভাব পড়তে চলেছে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে কিছুটা সচেতনভাবে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।